তুই কো না কিছু কহবো তে ক কি না তুই কো কি খাবন তে আসো আমার তি গুজুরি শাক।
কার লোক লোক এ খাবে না শামুক।
হ্যালো গাইস, এই যে ভাকা খাচ্ছি, ঠিক আছে, আমাদের এখানে পাওয়া যায়। তো আমার দাদু আর দিদা বাজারে গেছিলো, তো এই যে ভাকা কিনে আনছে। আর তোমাদের দেখাই কি কি বাজার করে আনছে, ঠিক আছে। এই যে লাফা শাক আনছে, এই যে এগুলো আনছে, এগুলোকে কি বলে, ঢ্যাপ, পেঁয়াজের ঢ্যাপ না রসুনের ঢ্যাপ, তোমরা কমেন্টে জানিও। আর এই যে আলু, আর যে এগুলো বাবুরি, আর একটা লাফার তার, আর এই যে টমাটোল, আর এটা একটা খাতা, আর এই যে এখানে আছে স্পেশাল। হ্যাঁ স্পেশাল বলতে গেলে অনেক স্পেশাল। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কি কেউ কেউ চিনো? এগুলো হচ্ছে শামুক। শামুক না দাদা?
হ্যাঁ
শামুক না এলা?
হুম
কত কিলো নিল এলা?
একশো।
একশো টাকা কিলো। তো দেখলে এগুলো বলে নাকি একশো টাকা কিলো নিল। হুম, অনেক বড় কিন্তু। দেখো এগুলো আজকে আমাদের রান্না হবে, আমরা খাবো। দেখতে পাচ্ছ এগুলো আমরা খাবো আজকে।
কাক দেখাতে
হ্যাঁ
কাক দেখালি?
লোক লাগ দেখাচ্ছে। তুই কিছু কহবো কি?
কার লোক?
তুই কহো না কিছু কহবো তে ক কি না তুই কহো কি খাবন তে আসো আমার তি গুজুরি শাক।
কার লোক লোক এ খাবে না শামুক।
হ্যাঁ শামুক শাক, আর সাথে হবে এই যে এগুলো দেখতে পাচ্ছ।
কি দেবা নিবি?
চলো টাটা, আর কি এগুলো খাবো আমরা।
কই? কি দিবি?